ট্রেন দাঁড়াইছে, পানির পিপাসায় মানুষের জীবন যায়। এই আপা সবাইরে পানি আইনা আইনা খাওয়াইতেছে, বাড়ির থেকে বিনা পয়সায় পানি খাওয়াইতেছে আপা। আপনারা সবাই আপার জন্য দোয়া করবেন, এই ভিডিওটা শেয়ার এবং লাইক করবেন। এই আপা সবাইরে পানি খাওয়াচ্ছে ফ্রি। এই যে আপা, এই আপার জন্য সবাই দোয়া করবেন, এই আপার জন্য সবাই দোয়া করবেন। আপা সবাইরে পানি ফ্রি খাওয়াচ্ছে, দরে দরে এনে পানি আনতেছে। আমরা বিদ্যাগঞ্জ স্টেশনে এই আপা সবাইরে পানি খাওয়াচ্ছে। গরমে মানুষের অতিষ্ঠ, ছাদে, ট্রেনের ছাদে মানুষের জীবন যায় যায় অবস্থা। এই আপা সবাইরে পানি ফ্রি পয়সায় খাওয়াচ্ছে।
অনেক মহিলারে খাওয়াইতেছে।
এই যে আপা, এই যে লাল লাল আপা হাতে জগ, উনি সবাইরে বোতল ফ্রি পানি খাওয়াইতেছে। সবাই পানি বিক্রি করতেছে, উনি ফ্রি খাওয়াইতেছে, উনি কারো কাছ থেকে টাকা নিতেছে না।